আচ্ছা, এখন কি আমরা দুই দাগ করব?
হ্যাঁ স্যার।
দুই দাগে আছে কি দেখো, X plus two into Y minus three,
হ্যাঁ,
X plus Y,
X plus
X plus
X plus Y, O
two into one minus three
two X plus
X
X plus
five
plus two,
two into
Y সমান minus
plus two into y y
X plus two into
Y minus three into
minus three
Y minus three
into সমান ওয়াই
ওয়াই
সমান
ওয়াই এবার সে
y
Y into
X minus one
into X minus one,
X minus one, X minus one.
হয়
আচ্ছা, দুই নং সমীকরণ কি আছে আমাদের?
five X minus
five X minus eleven Y minus
eleven Y সমান সমান মাইনাস এইট
eleven Y,
eight সমান জিরো
ও এই জায়গায় মাইনাস এইট আছে না, মাইনাস এইট সমান
হয় মাইনাস এইট সমান জিরো
সমান জিরো জিরো।
জিরো। আচ্ছা, আমাদের এটা প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হবে নাকি?
হয়
আমাদের এক দাগে যে অঙ্ক করছিলাম এতে দেখো এই পাশে দুইটা চলক থাকবে, এই সংখ্যাটা থাকবে কোথায়? ডান পাশে। তাহলে আমরা দুই নংটার এই যে দুই নং সমীকরণ এইটা আমরা প্রতিস্থাপন মানে মাইনাস এইটটারে ডান পাশে নিলে কি পাবো? প্লাস এইট পাবো, একটা সংখ্যা পাবো, কি পাবো না? কিন্তু আমাদের এক নংয়ের যে যেভাবে দিছে এইভাবে কি আমরা সমাধান করতে পারবো?
না,
না
এক্স এর মানও বের করতে পারবো না, ওয়াই এর মানও বের করতে পারবো না। সেই হিসেবে আমাদের কি এইটারে এইরকম একটা রূপ দিতে হবে, সেই হিসেবে আগে আমাদের ওইটার কাজ করতে হবে নাকি?
হবে।
তাহলে সুতরাং এক্স প্লাস টু আর আছে কি আমাদের ওয়াই মাইনাস থ্রি
Three
Y minus three
সমান সমান Y into X minus one.
one
বা দেখো এই দুইটা রাশি কিন্তু গুণাকার আছে, গুণাকার থাকলে প্রথমে এক্স দিয়ে এই দুইটারে গুণ, তারপর টু দ্বারা এই দুইটারে গুণ।
হয়
তাহলে এক্স দিয়ে ওয়াই এর গুণ করলে হবে কি এক্স ওয়াই, তারপরে এক্স দিয়ে মাইনাস থ্রি এর গুণ করলে হবে minus
X Y
minus
minus
three X,
three x
three X
two দিয়ে ওয়াই এর গুণ করলে হবে plus two Y, two দিয়ে মাইনাস থ্রি এর গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় সমান সমান ওয়াই দিয়ে এক্স এর গুণ করলে এক্স ওয়াই, ওয়াই দিয়ে মাইনাস ওয়ান এর গুণ করলে মাইনাস ওয়াই।
my plus two X Y ছয় ওয়াই ওয়াই
y
বা দেখো এখন কোন রাশির সাথে কোন রাশি মেলে, এক্স ওয়াই কি ডান পাশে এক্স ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই এর কাছে আমরা নিয়ে যাব,
হ্যাঁ
হয়
তাহলে বাম পাশে থাকবে কি আমার minus three X plus
হয়
two Y.
two Y
two Y minus three minus six.
six
এবার স্যার ওয়াই তো নিতে হবে,
আচ্ছা ওয়াই আছে এই পাশে মাইনাস, এটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে plus Y সমান এক্স ওয়াই আছে নাকি,
plus হয়
এক্স ওয়াই নামাই দেবেন না।
এটা যদি এই পাশে এক্স ওয়াই আছে প্লাস, ডান পাশে গেলে
মাইনাস
minus
minus. বা দেখো এই জায়গায় আছে এক্স কয়টা, তিনটে এক্স,
তিন
হয়
তাহলে minus three X plus Y আছে কয়টা, দুইটা, এই জায়গায় আছে কয়টা একটা, তাহলে দুইটার একটা কয়টা
হয় হয় তিনটে three Y
তিন
three Y minus six, X Y X Y আছে প্লাস এক্স ওয়াই আছে মাইনাস, কাটাকাটি করলে কি থাকবে
six plus শূন্য
জিরো।
জিরো থাকবে। বা এই জায়গা থেকে কি আমাদের মাইনাস মাইনাস সাইন কমন নিতে পারি আমরা,
স্যার উপর লেন এটা রুট আসছে। হ্যাঁ
হয়
যেহেতু আমাদের শুরুতে মাইনাস চলে আসছে, তাহলে থ্রি এক্স প্লাস যাবে মাইনাস হয়ে থ্রি ওয়াই, এই মাইনাস যাবে প্লাস হয়ে, কারণ আমরা জানি কোনো মাইনাস সাইন যদি ব্র্যাকেটের আগে কমন নিই তাহলে ভিতরে সব সাইন পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস।
প্লাস
plus
বা এখন এই জায়গা যদি দেখো আমাদের একটা মাইনাস চলে আসছে, এটা আমরা কি করতে হবে? ভ্যানিশ করতে হবে। সেক্ষেত্রে আমরা মাইনাস ওয়ান দ্বারা যদি উভয় পক্ষরে গুণ করি তাহলে এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে, আর এই জিরোর সাথে মাইনাস দ্বারা গুণ করলে জিরোই হবে নাকি? তাহলে মাইনাসকে আমাদের উঠাই দেবো, তাহলে থাকবে কি three x minus three y plus six সমান কি থাকবে?
হয় হয়
জিরো।
জিরো।
বা এই তিনটা রাশির ভিতর থেকে কি কিছু কমন নেওয়া যায়?
তিনটে
হুম,
না স্যার।
স্যার থ্রি নেওয়া
থ্রি নেওয়া যায়।
থ্রি নেওয়া যায় কমন। দেখো এই জায়গা থ্রি আছে, এটার ভিতর থ্রি আছে, ছয় কি ভাঙালে থ্রি পাবো আমরা?
হয়
হয়।
তাহলে কি আমরা থ্রি কমন নিতে পারবো?
হয়
থ্রি কমন নিলাম, তাহলে আনকমন কি থাকে আমাদের? X minus y
X minus Y
Y
plus two, তিন দুগুণ ছয় সমান কত হবে?
ছয় শূন্য
শূন্য। বা এখানে আহ, আচ্ছা যদি আমরা কমন না নেই, যদি আমরা কমন না নিই সেক্ষেত্রে কি আমাদের আগের মতো যে তোমার সমীকরণ বানানো যাবে? Three x minus three y plus six common না নিলেও কি বানানো যাবে?
না
যাবে। সেক্ষেত্রে আমাদের কমন না নিলেও হবে।
তাহলে মাইনাসটা তো
থ্রি এক্স এই মাইনাসটা, এই যে মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষে গুণ করছি, মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান দ্বারা গুণ, যদি গুণ করি তাহলে মাইনাস ক্যান্সেল হয়ে যাবে, তাহলে থ্রি এক্স মাইনাস ওয়াই এই প্লাস যদি ডান পাশে চলে যায় তাহলে কি হয়ে যাবে?
হয় মাইনাস
মাইনাস। তাহলে এইটা দিলাম আমরা কয় নং সমীকরণ?
এক
এক তিন তিন ও
এক নং, এক নং। আর উপরে আমাদের আছে কত? Five x minus eleven y সমান মাইনাস এইট ডান পাশে গেলে
eleven Y minus eight সমান
plus
Plus eight
plus eight. এটা দেবো কয় নং? দুই নং।
দুই নং
কারণ এটা আমাদের দুই নংই, কিন্তু আমরা করছি কি জানো, এই এক নংটারে শুধু একটা সমীকরণের রূপ দিছি, সমীকরণ ছিল এলোমেলো, ওইটা আমরা সাজাই লিখছি, এক্স ওয়াই আকারে লিখছি, ঠিক আছে, এ বি সি আকারে লিখছি, শুধু এই তিনটা সংখ্যা রূপান্তর করছি আমরা।
বানান গিয়েছে আর ওইটা লান
এখন আমাদের প্রতিস্থাপনের নিয়ম কি? যে কোনো এক নং সমীকরণ যে কোনো একটা থেকে ওয়াই এক্স এর মান হয় ওয়াই এর একটা নমুনা মান আমরা বের করবো। তাহলে কোনটা থেকে বের করবো? এক নং থেকে বের করি অথবা দুই নং থেকে করা যায়।
হয়
আচ্ছা দুই নং নিয়ে এবার, যেহেতু আগেরটা আমরা এক নং নিয়েছিলাম, দুই নং হতে
five
দুই নং হতে পাই, দুই নং এ আছে কি আমাদের five x
দুই five x minus
five x minus
minus
eleven y সমান
eleven
eleven y
সমান এইট
y সমান সমান eight
eight বা ফাইভ এক্স, এ জায়গায় নমুনা মান বের করবো কার? এক্স এর
x এর
হয়
সমান দেখো এইট মাইনাস ইলেভেন ওয়াই ডান পাশে গেলে
plus eleven y
plus eleven y
plus eleven Y, বা মান বের করবো ফাইভ এক্স এর নাকি শুধু এক্স এর?
eleven y
five x
five x x এর
শুধু এক্স এর। তাহলে ফাইভ এক্স এর গুণ আকারে ডান পাশে গেলে তাহলে eight plus eleven y divided by কত হবে?
বাদ
ফাইভ।
ফাইভ
ফাইভ
তাহলে এইটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি।
হয়
হয়
তাহলে এখন আমাদের এই এক্স এর মান বা তিন নং সমীকরণ যে কোনো একটা সমীকরণ আমরা বসাই দিই, তাহলে লিখবো কি যে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই।
পাই
এক নংয়ে বসাই। এক নং সমীকরণ আমাদের কত? Three x
এক নং সমান three x minus
three x minus three y সমান মাইনাস সিক্স,
সমান সমান সিক্স মাইনাস সিক্স
সিক্স
বা এখানে মান বসাবো কার? এক্স এর। তাহলে এক্স এর মান কত পাইছি আমরা? Eight plus eleven y divided by five. তাহলে থ্রি কি আমার ক্যান্সেল হবে না থ্রি থাকবে?
থ্রি থাকবে
থ্রি থাকবে, শুধু এক্স এর জায়গায় আমার ওই মানগুলো বসবে। Eight plus eleven y divided by five minus three y সমান মাইনাস সিক্স, বা এই থ্রি দিয়ে গুণ হবে কি উপরটার সাথে?
হয়
তেরোটা কত?
চব্বিশ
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 চব্বিশ প্লাস তিন এগারো
তিন হাজার
তিন টাকা
তেত্রিশ ওয়াই ডিভাইডেড বাই কত থাকবে?
তেত্রিশ হয় ফাইভ
ফাইভ, মাইনাস কত হবে? থ্রি ওয়াই সমান মাইনাস সিক্স।
হয় সিক্স
এখন এই জায়গায় কি পূর্বের এই এক জায়গায় অঙ্কের মতো লসাগু যায়?
হয় ফাইভ
লসাগু কত যাবে?
ফাইভ
ফাইভ। তাহলে ফাইভ আর ফাইভ মিলে গেলে উপরেটা বসবে
চব্বিশ প্লাস তেত্রিশ হয়
মাইনাস, এটা নিচে কোনো সংখ্যা আছে?
না হয়
সরাসরি গুণ, তিন পাঁচা
পনেরো
পনেরো
পনেরো ওয়াই সমান মাইনাস সিক্স।
সিক্স
দেখো এখন এই পাশটা আমরা বাম পাশে রাখবো, plus thirty three y minus fifteen y সমান পাঁচ ছক কত?
তিরিশ
পাঁচশো তিরিশ
তিরিশ। বা এখন দেখো এই জায়গায় আমাদের এই চব্বিশ আছে শুধু একটা সংখ্যা, চলক নাই, তাহলে সংখ্যাটা আমরা সংখ্যার কাছে নিই।
হয়
তাহলে এই জায়গা তেত্রিশটা থেকে পনেরোটা ওয়াই যদি বিয়োগ করি কতটা থাকবে?
তেত্রিশটা থেকে পনেরো আঠারো
থাকবে আঠারো
আঠেরোটা থাকবে। তাহলে আমরা লিখবো কি আঠেরো ওয়াই সমান মাইনাস তিরিশ, এই পাশে আছে প্লাস চব্বিশ, ডান পাশে গেলে
ওয়াই প্লাস ওই পাশে গেলে মাইনাস মাইনাস চব্বিশ।
মাইনাস
মাইনাস চব্বিশ। সুতরাং আঠেরো ওয়াই সমান তিরিশ থেকে চব্বিশ গেলে কত থাকবে?
তিরিশ
ছয়।
স্যার স্যার
চব্বিশ ছয়
তা তোমরা মাইনাস করে না, তোমরা তো
যোগ হবে না,
আচ্ছা ও দুটোটা তো মাইনাস
মাইনাস করে
ও
না, সেক্ষেত্রে হবে কত?
প্লাস
চুয়ান্ন
চুয়ান্ন হবে, কারণ আমাদের তিরিশও মাইনাস এবং চব্বিশও মাইনাস, যদি প্লাস থাকে তাহলে বিয়োগ হতো, তাহলে হবে কত?
মাইনাস
মাইনাস চুয়ান্ন। বা এখান থেকে মান বের করবো কার? ওয়াই।
হয়
তাহলে আঠেরো হচ্ছে গুণ আকারে ডান পাশে গেলে
বা
বা
ভাগ আকারে। সুতরাং এখন আঠেরো দিয়ে চুয়ান্নর ভাগ করলে কত হবে?
আঠারো দেখেন স্যার
আঠারো শূন্য
তিন বার যাবে, কয়বার?
তিন
আচ্ছা তিন দিয়ে আঠেরো, তিন আঠারো কত হয়?
তিন আঠারো চুয়ান্ন
চুয়ান্ন। দেখো আমরা গুণ করে দেখি, তেরোটা কত? চব্বিশ, চব্বিশের চার হাতে আমার দুই, তিন ওকে তিন, তিন আর দুই পাঁচ, তিনই হবে। তাহলে আমাদের ওয়াই মান কত হলো?
থ্রি
থ্রি
মাইনাস থ্রি, কারণ আমার এখানে কিন্তু মাইনাস আছে।
চুয়ান্ন মাইনাস
তাহলে ওয়াই মান কত হবে? Minus
three
three.
আচ্ছা, আমাদের এই জায়গা তাহলে মান বেরোলো কার?
পানি
ওয়াই এর মান কত বেরোছে?
ওয়ারম্যান
Minus three.
Minus three এক্স
আচ্ছা, আমাদের আর মান লাগবে কার? এক্স এর। তাহলে ওয়াই এর মান যদি আমরা তিন নং সমীকরণে বসাই, তিন নং কই আমাদের?
ওই যে স্যার নিচ
এই যে তিন নং এ যদি বসাই তাহলে আমার মান পাবো কার? এক্স এর মান পাবো। তাহলে আমরা লিখবো কি? ওয়াই এর মান নাকি?
হয়
তিন নং এ বসাই। আচ্ছা, তিন নং সমীকরণ আমাদের কি ছিল? এক্স সমান eight plus eleven y divided by five, বা এক্স সমান eight plus eleven into y মান কত পাইছি আমরা?
এক্স
Minus three, minus three divided by five, বা এক্স সমান এইট এগারো দিয়ে যদি তিনটে গুণ করো তাহলে তিন এগারো তেত্রিশ, কিন্তু আর প্লাসে মাইনাসে মাইনাস।
হয় five থ্রি মাইনাস
এক্স সমান আট থেকে তেত্রিশ কি বিয়োগ করা যায়?
হয়
হ্যাঁ
তাহলে মাইনাস চলে আসবে নাকি?
হ্যাঁ
হয়
মাইনাস আসলো, তেত্রিশ থেকে আট গেলে কত থাকবে? পঁচিশ,
পঁচিশ।
নিচে থাকবে ফাইভ, বা এক্স সমান মাইনাস তো না নেমে যাবে নাকি, কারণ এখানে নিচে কিছু নাই।
হয় মাইনাস মাইনাস
তাহলে পঁচিশে যদি পাঁচ দ্বারা ভাগ করো পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে তোমার মান পাইলাম কি আমরা? এক্স কমা ওয়াই সমান এক্স এর মান পাইলাম ফাইভ মাইনাস ফাইভ আর ওয়াই এর মান মাইনাস থ্রি। তাহলে এইটাই হলো আমাদের নির্ণেয় সমাধান।
স্যার প্রশ্ন আছে আমাকে।
কি প্রশ্ন আছে বলো?
স্যার ওই প্রথম যেটা প্রথমে
আবার প্রথমে একটু বুঝে দিলে ভালো।
আচ্ছা দেখো, আমাদের একটা সমীকরণ ছিল, দুইটা সমীকরণ। একটা সমীকরণে কিন্তু আমাদের মানে ওই তিনটা অক্ষরের তিনটা পদে পাতানো নাই। যেমন কেমনে এখানে লিখছি three x minus three y সমান মাইনাস সিক্স, এই জায়গায় আমাদের পদ আছে কয়টা?
এই জায়গায় পথ আছে তিনটা
তিনটা। আর আমাদের এই দুই নং আছে কয়টা? তিনটা।
তিনটা
যদি তিনটা থাকে সেক্ষেত্রে আমরা কি করি? তিনটাই রাখি।
তিনটে
যদি তিনটার বেশি থাকে, দেখো এই জায়গায় পদ তিনটা আছে ঠিক আছে, এই জায়গায় কিন্তু আবার গুণাকার আছে, তার মানে একটাই পদ কিন্তু আছে গুণাকারে এলোমেলো ভাবে আছে, এ বি সি এভাবে আকারে নাই।
নাই।
ওইভাবে বানাইতে হলে আমাদের কি করতে হবে? একটু কাজ করতে হবে। সেজন্য আমরা এক নং নিয়ে কাজ করছি। দেখো এক নং এর এক্স প্লাস টু গুণ আছে ওয়াই মাইনাস থ্রির সাথে। যদি গুণ থাকে সেক্ষেত্রে আমরা কি করি? প্রথম সংখ্যা দ্বারা এই পাশে দুইটার গুণ, দ্বিতীয় সংখ্যা দ্বারা এই পাশে দুইটার গুণ। কি ঠিক গুণের নিয়ম এটাই নাকি? যদি গুণ করি তাহলে এক্স দিয়ে ওয়াই এর গুণ করলে এক্স ওয়াই, এক্স দিয়ে থ্রি এর গুণ করলে মাইনাস থ্রি এক্স, টু দ্বারা ওয়াই এর গুণ করলে প্লাস টু ওয়াই, টু দ্বারা মাইনাস থ্রি এর গুণ করলে মাইনাস তিন দুগুণ ছয়।
সিক্স
এখন সমানের ডান পাশে কি গুণ আছে?
হয়
হ্যাঁ
ব্র্যাকেট উঠাই দেবো। ওয়াই দিয়ে এক্স রে গুণ করলে এক্স ওয়াই, মাইনাসের জায়গায় মাইনাস, ওয়াই দ্বারা মাইনাস ওয়ান রে গুণ করলে মাইনাস ওয়াই, কারণ আমরা জানি ওয়ান দ্বারা কোনো সংখ্যার গুণ করলে কোনো সংখ্যাই হয় কি, ঠিক আছে?
হয় হয়
তাহলে এখানে দেখো এই পাশে আমাদের এক্স ওয়াই আছে, তাহলে এই পাশে এক্স ওয়াই আছে, ওর ওর পাশে নিয়ে যাই। সমাধানের কাজ কি করি আমরা, যার যার সাথে মেলে তার তাই সেই পাশে নিই, কি ঠিক আছে না? তাহলে আমাদের মান বের করতে হবে কার, এখানে একটা সমীকরণ বানাইতে হবে। সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই ডান পাশে নিয়ে গেছি, যা ছিল তাই রাখছি। যেহেতু আমাদের একটা সমীকরণের শুরুতেই মাইনাস চলে আসছে, কি আসছে?
Minus
minus.
Minus
কোন রাশির শুরুতে যদি আমাদের মাইনাস চলে আসে সেক্ষেত্রে আমরা কি করি, মাইনাস সাইন
মাইনাস
মাইনাস
কমন নিই, কি ঠিক আছে কিনা?
হ্যাঁ
তাহলে কমন নিলে কি হবে, দেখো ভিতরে সব সাইন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে আছে মাইনাস হয়ে যাবে কি প্লাস, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস, কিন্তু আমার সংখ্যা সব এক থাকবে, ঠিকই থাকবে।
plus minus plus
এখন দেখো আমাদের এখানে মাইনাস আছে কিন্তু ডান পাশে কোনো মাইনাস নাই, আছে?
না
তাহলে এই মাইনাসটা আমরা কেমনে ক্যান্সেল করব? সেক্ষেত্রে আমাদের একটা জানি মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস উঠে যাবে, কি ঠিক আছে? তাহলে এখানে যে রাশি আছে সেই রাশি আমরা লিখে দেবো three x minus three y plus six সমান জিরো। আমাদের রাশিটা বানাইতে হবে এরকম এ বি সমান সি, না?
থ্রি
তাহলে এর মান আমাদের কত? থ্রি এক্স, বির মান কত?
থ্রি
Minus three Y, সির মান কত?
three Y minus six plus plus six
plus six, ডান পাশে যে মাইনাস সিক্স।
মাইনাস সিক্স।
তাহলে আমাদের সির মান পেলাম, মানে একটা নমুনা আর কি মিলানোর জন্য, মানে বাম পাশে দুইটা রাখবো, ডান পাশে একটা রাখবো।
হ্যাঁ
আর আমার দুই নং তো এইভাবেই সাজানো ছিল, কি ঠিক আছে না?
হ্যাঁ
শুধু মাইনাস এইটটা ডান পাশে নিয়ে প্লাস এইট বানাইছি। তাহলে এইটা এক নং, এইটা দুই নং, আর আর বাদ বাকি যা আছে সব আমরা ওই যে পূর্বের ভিডিওতে যে
দুই নং
হ্যাঁ ওই যে
পূর্বের এক নং যে করছিলাম ওই সেম। তুমি দেখো দুই নং হতে পাই আমরা মান বাইর করছি কার, এক্স এর একটা নমুনা মান বের করছি, এই এক্স এর মান আবার বসাই দিছি কোথায়, এক নং এ। এই দেখো আহ কি লিখছি আমরা, এক্স এর মান এক নং এ বসাই, এক নং এ বসাইছি, বসানোর পর এই যে গুণ ভাগ করে লসাগু করে এই জায়গায় আর গুণন করার পরে যে রাশি আসছে এটা যোগ বিয়োগ করে আমাদের মাইনাস থ্রি পেয়েছি।
হুম
এটা পেয়েছি কার মান, ওয়াই এর মান।
ওয়াই
আচ্ছা এই ওয়াই এর মান আবার কি করবো আমরা,
এক্স এর
ওয়াই মান তিন নং।
তিন নং এ বসাইছি, তিন নং এ বসাই আমরা মান বের করছি কার, এক্স এর।
তিন হবে।
কি ক্লিয়ার?
হ্যাঁ।